আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, New Asia sports পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ লোকমান হোসেন নাসের। তো আজকে যে র্যাকেটটা ভাইরাল র্যাকেট, সবচেয়ে জনপ্রিয় র্যাকেট, এতদিন মার্কেটে ছিল, আমাদের কাছে ছিল, মাঝখান ছিল না বিদায় অনেকে খোঁজাখুঁজি করছেন, নক করছেন, অনেকে নাম্বারও দিয়ে গেছেন, কিন্তু সবার নাম্বার তো মুখস্থ নাই, এই জন্য আমাদের এই শর্ট ভিডিওটা আবার করা আজকে। তো Titan ten special, Titan ten special যে র্যাকেটটা আমাদের কাছে আসছে, আল্লাহর রহমতে এই র্যাকেটটা দেখাবো। এক দুই তিন চার, চারটা কালার বর্তমান হিউজ আছে, হ্যাঁ বর্তমান আছে আরই, হ্যাঁ আর আগের মতো যেমন হিউজ এতটা নাই, মানে মিডিয়াম প্রকারের আছে। যার প্রয়োজন অল্প সময় কিছু নিয়ে যেতে পারেন, যাদের প্রয়োজন আছে জরুরি ভিত্তিতে যাদের প্রয়োজন তারা অবশ্যই নিয়ে যাবেন। টেন স্পেশাল র্যাকেটটা খুব চমৎকার র্যাকেট, কারণ ভাইরাল র্যাকেট, জনপ্রিয় র্যাকেট, হ্যাঁ সবাই এই র্যাকেটগুলো চাচ্ছে, আমাদের কাছে সীমিত আছে, হ্যাঁ কারণ সিজন শেষ তো ওই জন্য বেশি আমরা আনি নাই, অল্প নিয়ে আসছি। তো এর ভিতরে যাদের বেশি খুবই প্রয়োজন তারা এগুলো অবশ্যই যোগাযোগ করবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম কিউআর কোড টিআর কোড সব সহ অলরেডি সব কিছু আছে। এখানে স্ক্যানার করলে আপনার সব চলে আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। চারোটা র্যাকেটের সেম অরিজিনাল। অনেক ফ্লেক্সিবল র্যাকেটগুলো, ফ্লেক্সিবলও কিন্তু অনেক ভালো। এই যে দেখেন, যারা ইউজ করে অবশ্যই তারা জানে, অনেকখানি ব্যাকা, অনেকখানি ভাঙার কোনো চান্স না। Hundred percent original authentic racket যাদের প্রয়োজন, যারা এতদিন পান নাই, যে আমাদের কাছে নাম্বার দিয়ে গেছেন, যোগাযোগ করছেন যে ভাই আসলে আমাকে একটু নক করেন, কিন্তু নাম্বার সবাই দিয়েছেন কিন্তু আমাদের কাছে নাম্বারগুলো নাই বা বলে দেওয়ার সেই সুযোগও নাই। এই জন্য ভিডিওর মাধ্যমে যারা দেখে আমাদেরগুলা নিতে চান অবশ্যই নিয়ে যাবেন, কারণ এটা বেশি পরিমাণ কিন্তু নাই, কারণ সিজন শেষ, এই কারণে আমরা বেশি পরিমাণ আনিও নাই, ঠিক আছে। অল্প সংখ্যক আছে, যাদের একবার খুবই প্রয়োজন তারা টেন স্পেশাল র্যাকেটটা নিয়ে যাবেন। তো ভিডিওটা শুরুতেই শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।